কি খবর সবার? আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে যে এয়ারড্রপটি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে Birds। তো বেশি কথা না বলে আমরা সরাসরি স্ক্রিনে চলে যাচ্ছি। আপনারা ডেসক্রিপশনে যেই লিঙ্কটা পাবেন সেই লিঙ্কটা ক্লিক করলে সরাসরি আপনাকে টেলিগ্রামে নিয়ে আসবে। সো আমি এটাই শুরু করছি। এই যে লিঙ্কটা দেখতে পাচ্ছেন, আমি লিঙ্কটা ক্লিক করলাম। ক্লিক করার পরে এটা আমাকে টেলিগ্রামে নিয়ে যাবে। এই যে টেলিগ্রামে চলে আসছে। টেলিগ্রামে আসার পরে সব এয়ারড্রপ যেভাবে শুরু করতে ঠিক সিমিলারলি আপনি এখানে স্টার্ট বাটনে প্রেস করবেন। স্টার্ট বাটনে প্রেস করার পরে এই অবস্থা আসছে। এখানে ওয়াও let's go, আমি এখানে ক্লিক করে দিচ্ছি। এখানে ক্লিক করার পরে কন্টিনিউ আসার পরে এই যে এখানে দেখতে পাচ্ছেন ডিম। আচ্ছা, শুরুতেই একটা জিনিস দেখিয়ে দিই যেটি সামনে চলে আসছে। এই যে পোকাটা দেখতে পাচ্ছেন ওয়ার্ম, এটি আমাদের ক্লিক করতে হবে। এটি ক্লিক করলে আমরা ধরতে পারবো। এটা বলছে oops worm run away. Okay fine, আমরা ওয়ার্মটা ধরতে পারি নাই। আপনারা যখনই দেখবেন এই সামনে দিয়ে কোনো ওয়ার্ম বা পোকা চলে যাচ্ছে তখনই আপনারা সেটা ধরার চেষ্টা করবেন। তো মেইন বিষয় যেটা কাজটা করতে হবে, প্রথমত এখানে যে বার্ডসটা আপনারা ডিমটা দেখতে পাচ্ছেন, এই ডিমটা ভেঙে পাখি বের হবে বা Birds বের হবে, সেটা আপনার 21 লেভেলে যেয়ে। তারপরে সেই পাখিটা দিয়ে আপনারা প্রে করবেন। এখন এটা এগ দিয়েও প্রে করা যায়। তো কিভাবে কি করবেন আমি দেখিয়ে দিচ্ছি। এখানে চেক নিউজ যেটা বলছে এটা আমরা জাস্ট এখানে ক্লিক করব। এটা জাস্ট একটা অ্যাড। আচ্ছা, আমরা এখানে জয়েন হয়ে নিলাম, সেটা বিষয় না। এরপরে এখানে যে আপগ্রেড দেখতে পাচ্ছেন, আপনারা আপগ্রেড বাটনে ক্লিক করবেন। আপগ্রেড বাটনে ক্লিক করতে proceed to level up fee 200 birds। আপনার 200 Birds দিয়ে একটা লেভেল আপ করতে হবে। আমি এখানে কনফার্ম করে দিচ্ছি। তো এখানে দেখাচ্ছে নিচের দিকে আপনারা দেখেন 29 মিনিট 38 সেকেন্ডের মতো দেখাচ্ছে। তো এইটা আপনার এই একটা লেভেল আপ হইতে সময় লাগবে। তো প্রতিবার আপনার লেভেল আপ হওয়ার পরে আপনি নেক্সট লেভেলের জন্য এখানে অ্যাপ্লাই করবেন। আর এর জন্য আপনাদের Birds প্রয়োজন। এই বার্ডসগুলো কোথায় পাবেন? বার্ডসগুলো পাওয়ার জন্য আপনাকে টাস্ক করতে হবে। নিচের দিকে দেখেন এখানে যে টাস্ক অপশনটা আছে, আপনি এখানে ক্লিক করবেন। তো আপনারা এখানে বেশ কয়েকটা টাস্ক দেখতে পাচ্ছেন। আপনারা উপরের দিকে যদি দেখেন এখানে প্রথমে ফ্রেন্ডস রয়েছে, তারপরে Birds রয়েছে, তারপরে রয়েছে সুই ডিসকভারি। সো এর মধ্যে অনেকগুলো টাস্ক আছে। আপনারা এই টাস্কগুলো যখন করবেন তখন আপনাকে Birds দেয়া হবে। সো আমি প্রথমে একটা করে দেখাই। বার্ডসের সোশ্যাল চ্যানেলের যেই টাস্ক আমি একটা করে দেখাই, যেটা হচ্ছে ফলো Birds অন এক্স। আমি এখানে জাস্ট চাপ দেওয়ার পরে এখানে আমাকে ক্যাপচা ভেরিফিকেশন করতে বলছে। ক্যাপচা ভেরিফিকেশনের পরে সরাসরি এটা বার্ডসে নিয়ে গেছে। তো আমার এখানে ফলো করা আছে বিধায় আমার ফলো দেখাচ্ছে। আপনারা যারা ফলো করেন নাই তাদেরকে ফলো অপশনটা দেখাবে, আপনারা এখানে ফলো করে নেবেন। ফলো করে নেওয়ার পরে আমি যদি আবার ব্যাক চলে যাই, এখানে দেখেন আমার এটা হয়ে গেছে এবং আমার এটা 200 Birds আমার অ্যাকাউন্টে যোগ হয়ে গেছে। সো আপনারা সিমিলারলি এই পরেরগুলোও করে নেবেন। আমি আরেকটা করে দেখাই, যেটা হচ্ছে আপনার জয়েন Birds গ্রুপ 3। আমি এখানে প্রেস করলাম, করার পরে এই যে একটা গ্রুপে জয়েন হতে বলছে, আমি জাস্ট এখানে জয়েন হইলাম এবং ব্যাকে আসলাম, দেখবো এটাও আমার অটোমেটিক হয়ে যাবে। আমার এখানে কোনো চেক ইন করে বা ক্লেম করতে হবে না, এটা অটোমেটিক কাউন্ট করবে। তো খুবই সহজ একটা বিষয়, এটা হচ্ছে টাস্কগুলো করা। তারপরে নিচের দিকে আপনারা দেখেন যে এখানে প্রেয়িং অপশন একটা যোগ হয়েছে। এটা করার জন্য আপনাকে দেখাচ্ছে প্রথমে প্রেয়িং আপনার 21 লেভেলে যাওয়ার পরে আপডেট হবে। অর্থাৎ আমি বললাম প্রথমে যেটা আপনার এই বার্ডসটা বের হবে, আপনার ডিমটা ফুটে যখন Birds বের হবে তখন আপনি বার্ডসটা প্রেয়িংয়ের মাধ্যমে বেশ কিছু আর্নিং করতে পারবেন। তো Birds প্রেয়িং করবে যখন, তখন সেটা নিয়ে আমি একটা ভিডিও করে দেখাবো যে Birds কীভাবে প্রেয়িং করতে হয়। আপনারা আপাতত এই বার্ডসগুলা টাস্ক করার মাধ্যমে কালেক্ট করবেন। কালেক্ট করার পরে আপনারা ডে টু ডে এই এগটাকে আপডেট করতে থাকবেন। এই এগটা আপডেট হওয়ার পরে আপনারা পরের টাস্কগুলো করতে পারবেন। আপনারা আগামী কয়েকদিনের ভিতরে নেক্সট যে ভিডিওটা পাবেন সেই ভিডিওতে আপনারা পরবর্তী টাস্কগুলো দেখতে পারবেন। তো Birds খুবই সুন্দর একটা প্রজেক্ট এবং এটা ডিসেম্বরের মধ্যেই ডিস্ট্রিবিউট হবার কথা রয়েছে। এখন দেখা যাক, ম্যাক্সিমাম এয়ারড্রপ তো আসলে অন টাইমে দিতে পারে না। Birds একটা খুব ভালো রিওয়ার্ড দেওয়ার সম্ভাবনা রয়েছে, কারণ Birds এই প্রথম বা প্রথম সারির একটা এয়ারড্রপ সুই চ্যানেলের উপর। এর বাইরে আরও কিছু আছে কাজ যেগুলো বলে দিই, সেটা হচ্ছে যে এখানে আমার স্টোরেজ দেখতে পাচ্ছেন ফাঁকা। স্টোরেজটা ফাঁকা কেন? এই যে প্রথমে বললাম আপনার সামনে দিয়ে কিছু ওয়ার্ম বা কিছু পোকা যাবে, এই পোকাগুলো ধরতে হবে। এই পোকাগুলো ধরলে আপনার স্টোরে এসে জমা হবে। সেই পোকাগুলো আপনারা সেলও করে Birds নিতে পারবেন, অথবা আপনারা আপনাদের পাখিকে বা বার্ডসকে খাওয়াবেন, যার মাধ্যমে Birds প্রে করবে। তো আপাতত এতটুকুই রাখছি, এর বেশি আর কিছু বলছি না। তো আপনারা বেশি বেশি Birds এগ আপনারা আপডেট করতে থাকেন এবং নেক্সট ভিডিওতে আপনারা ফলো করেন কিভাবে আরও অ্যাডভান্স লেভেলের কাজ করবেন Birds এয়ারড্রপে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।